আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি প্রবাসী ফারুক মালেশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, নতুন মালয়েশিয়ায় আসছেন, ১ বছর হয়ে গেছে, ৬ মাস হয়ে গেছে, এখনো ভাষা কিচ্ছু পারেন না, কিচ্ছু বোঝেন না। আপনার জন্য এই ভিডিওটি মারাত্মকভাবে উপকার করবে। আপনি যদি ভাষা একদমই না বুঝতে পারেন, দেখুন ভাষা শিখতে হলে শব্দের মানে বেশি বেশি করে শিখতে হবে। আমি এই ভিডিওর ভিতরে আপনাকে প্রতিনিয়ত দরকারি যেসব ভাষাগুলো সেইগুলো দেওয়ার চেষ্টা করব, যা আপনার মানে এত পরিমাণে দরকার লাগবে। তো এই ভিডিওটি আপনি শেয়ার দেবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন যারা আপনার বন্ধুরা আছে। আমি কিসের জন্য এত রিকোয়েস্ট করছি, এই ভিডিওটি আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, ভিডিওটি পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করা যাক, বাকিটা আল্লাহ ভরসা। চেষ্টা করব মালয়েশিয়ান সকল প্রবাসীকে মালয়েশিয়ান ভাষা শিখিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ভেঙে ভেঙে শেখাবো সব কিছু। আমার প্রথম বাক্য হচ্ছে, তোমার নাম কি? কামু নামা আপা। কামু নামা আপা, তোমার নাম কি? সায়া নামা ফারুক। সায়া নামা ফারুক আহমেদ অথবা ফারুক। আমার নাম ফারুক। আমার নাম ফারুক। তুমি কি সুস্থ আছো? কামু আডা সিহাতকা। কামু আডা সিহাতকা, তুমি কি সুস্থ আছো? আমি সুস্থ নাই। সায়া তাক সিহাত। সায়া তাক সিহাত, আমি সুস্থ নাই, আমি অসুস্থ। সায়া সাকিত। সায়া সাকিত, আমি অসুস্থ। অথবা বলতে পারেন সায়া পেনাকিত, মানে আমি রোগী অথবা আমি অসুস্থ। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি বলতে পারেন। আমি কনস্ট্রাকশনের কাজ জানি। আমি কনস্ট্রাকশনের কাজ জানি। সায়া পান্ডাই কিরজা কনস্ট্রাকশন। সায়া পান্ডাই কিরজা কনস্ট্রাকশন, আমি কনস্ট্রাকশনের কাজ জানি। আমি জানি না। আমি জানি না। সায়া তাক তাহু, আমি জানি না। সে জানে না। দিয়া তাক তাহু, সে জানে না। তারা জানে। তারা জানে।
দিয়া তাহু, দিয়া তাহু মানে সে জানে অথবা তারা জানে। কিতা সুমো তাহু, কিতা সুমো তাহু আমরা সব কিছু জানি। আমরা সব কিছু জানি অথবা আমরা সব জানি। কিতা সুমো তাহু। তুমি কি পাগল? তুমি কি পাগল? কামু গিলাক, তুমি কি পাগল নাকি? কামু গিলাক। আমি মনে করি তুমি পারবে। সায়া মুমকিন কামু বলে। সায়া মুমকিন কামু বলে। আমি মনে করি তুমি পারবে। সায়া মুমকিন কামু বলে। আমি দেখেছি, আমি দেখেছি। সায়া নাম্পা, সায়া নাম্পা আমি দেখেছি। আমি দেখিনি, আমি কোনো কিছু দেখিনি। সায়া তা নাম্পা আপা আপা, সায়া তা নাম্পা আপা আপা আমি কোনো কিছু দেখিনি। আমি শুনেছি, আমি শুনেছি। সায়া দেঙ্গার, আমি শুনেছি। আমি শুনি নাই। সায়া তাক দেঙ্গার, সায়া তাক দেঙ্গার আমি শুনি নাই। সে আমার বন্ধু, সে আমার বন্ধু। দিয়া সায়া কাওয়ান, দিয়া সায়া কাওয়ান সে আমার বন্ধু। সে আসে নাই। দিয়া তাক মারি, সে আসে নাই। দিয়া তাক মারি অথবা সে এখনো আসে নাই। দিয়া বুলুম মারি, সে এখনো আসে নাই। দিয়া বুলুম মারি। সে নাই। দিয়া তাডা, সে নাই। জানি না কোথায় গেছে। তাকতাও পিগি মানা, তাকতাও পিগি মানা জানি না কোথায় গেছে। তার কাজ ঠিক আছে। দিয়া কিরজা এলোক, দিয়া কিরজা এলোক মানে তার কাজ ঠিক আছে অথবা তার কাজ ভালো। সে কি চাই? সে কি চাই? দিয়া মাহু আপা, সে কি চাই? সে অবশ্যই পারবে। দিয়া মাস্তি বলে। সে অবশ্যই পারবে। দিয়া মাস্তি বলে।
দেখুন, আমি আপনাদেরকে শব্দের মানে বেশি বেশি দিচ্ছি, কারণ এখন টুকিটাকি সবাই চলতি ভাষাগুলো, বেসিক ভাষাগুলো শিখে গেছে। তো এই জন্য এখন সবার শেখার প্রয়োজন যেই ভাষাগুলো দৈনন্দিন চলার পথে প্রয়োজন হয়, প্রতিনিয়ত কার্যক্ষেত্রে দরকার হয়, এই ধরনের ভাষাগুলো এখন কিন্তু সবার জন্য খুবই দরকার। সবাই এরকম ভাষা খুঁজছে যেই ভাষাগুলো প্রতিনিয়ত কাজের ক্ষেত্রে অথবা চলার পথে ব্যবহার করতে হয়। তাই আমি বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার এই ভাষাগুলো মনে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এই ধরনের কথাগুলো আপনার চলার পথে প্রতিনিয়ত দরকার হবে এবং আপনি সবার সাথে বলতে পারবেন ইনশাআল্লাহ। স্বাগতম, স্বাগতম এখানে আসার জন্য। Welcome, আমরা যে welcome দিইনি, যে welcome এখানে আসার জন্য, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত দাতাং। সালামাত দাতাং মানে স্বাগতম। আবার দেখা হবে, জুম্পা লাগি। জুম্পা লাগি মানে আবার দেখা হবে, জুম্পা লাগি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তেরিমা কাসি বাইনাক, তেরিমা কাসি বাইনাক, অনেক ধন্যবাদ। আপনাকে বিরক্ত করার জন্য ক্ষমা চাচ্ছি। মিন্তা মাফ সায়া গাঙ্গু কামু, মিন্তা মাফ সায়া গাঙ্গু আওয়াক, আপনাকে বিরক্ত করার জন্য ক্ষমা চাচ্ছি। মালয়েশিয়ার লোক অনেক ভালো। Malaysia ওরাং বাইনাক এলোক, Malaysia ওরাং বাইনাক বাইক, Malaysia ওরাং, মালয়েশিয়ার লোক বাইনাক বাইক, খুবই ভালো অথবা অনেক ভালো। মালয়েশিয়ার মেয়েরা অনেক সুন্দর। মালয় পম্পুয়ান বাইনাক চান্তিক, মালয় পম্পুয়ান বাইনাক চান্তিক, মালয়েশিয়ান মেয়েরা অনেক সুন্দর। মালয়েশিয়ান বাচ্চা ছেলেমেয়েরা খুবই সুন্দর। মালয়েশিয়ার বাচ্চা ছেলেমেয়েরা খুবই সুন্দর। Malaysia আনাক বুডাক বুডাক বাইনাক চৌমেল, Malaysia পুইনা বুডাক বুডাক বাইনাক চৌমেল, মানে মালয়েশিয়ার বাচ্চা কাচ্চারা খুবই কিউট, খুবই সুন্দর।
এখন আসতে পারেন। এখন আসতে পারেন। Sekarang boleh mari। এখন আসতে পারেন। এখন যেতে পারেন। Sekarang boleh pergi। Sekarang boleh pergi। এখন যেতে পারেন। শুভ সকাল। শুভ সকাল। Selamat pagi। শুভ সকাল। শুভ রাত্রি। Selamat malam। Selamat malam মানে শুভরাত্রি। কেমন আছেন? Apa kabar। কেমন আছেন? Apa kabar। কি অবস্থা? Apa hal। কি অবস্থা? Apa hal। আপনার সাথে গল্প করে খুব ভালো লাগলো। Cerita dekat kamu banyak baik। Cerita dekat kamu banyak baik। Cerita মানে গল্প করা। Cerita dekat kamu আপনার কাছে গল্প করে খুব ভালো লাগলো। Banyak baik খুব ভালো লাগলো। ভিতরে আসতে পারি? ভিতরে আসতে পারি? Boleh masuk dalam। Boleh masuk dalam। ভিতরে আসতে পারি? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? Saya tolong boleh kamu। Saya tolong boleh awak। আমি কি আপনাকে সাহায্য করতে পারি? একটু অপেক্ষা করুন। একটু অপেক্ষা করুন। Tunggu sekejap। Tunggu sekejap। একটু অপেক্ষা করুন। কতক্ষণ দেরি হবে? Berapa lambat। Masa berapa lambat। কতক্ষণ দেরি হবে? Berapa lambat। একটু দেরি হবে। Lagi lambat sikit। একটু দেরি হবে। Lagi lambat sikit। এই কাজটি কে করবে? Ini kerja siapa buat। এই কাজটি কে করবে? আপনি কি কাজ করেন? Awak buat kerja apa। আপনি কি কাজ করেন? আপনার সাথে কে কে আছে? Awak sekali ada siapa। Awak sekali ada siapa। আপনার সাথে কে আছে? আপনি কি চান? Awak mahu apa। আপনি কি চান? তো বন্ধুরা, নিয়মিত ভিডিও পেতে চাইলে আইডিটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন ইনশাআল্লাহ। পাশে থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।